আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব ভীষণ মজার মুসমুসে ঝিনুক পিঠার রেসিপি। এই পিঠাটি তৈরি করা একেবারে সহজ, একবার দেখলে আপনারা ছোট বড় সবাই পারবেন, তবে খেতে ভীষণ মজার। আমরা একদিন বানিয়ে পুরো এক মাস পর্যন্ত রেখে এই পিঠাটি খেতে পারবো। তা আমি চুলার মধ্যে একটা পাতিল দিয়ে দিয়ে দিয়েছি দেড় কাপ পানি, দিয়েছি স্বাদ মতো লবণ। পানিতে বলক আসা পর্যন্ত আমরা অপেক্ষা করব। বলক আসার পরে আমি এখানে দিয়ে দিয়েছি এক কাপ চালের আটা। তা আমি হচ্ছে আরও দুই চা চামচ চালের গুঁড়া দিয়ে দিয়েছি। এখন আমি চালের গুঁড়াগুলো চুলা একবারে লো হিটে দিয়ে ডাকনা দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তা আমি ডাকনা সরিয়ে এখন কাই তৈরি করে নিব। আমরা অবশ্যই পানির মধ্যে চালের গুঁড়া দেওয়ার পরে চুলা একবারে লো হিটে দিয়ে দুই মিনিটের জন্য ডাকনা দিয়ে ডেকে রাখবো, তাহলে একবারে পারফেক্ট একটা কাই তৈরি হবে। তা আমি কাইগুলো একটা প্লেটে ঢেলে নিয়েছি। গরম থাকা অবস্থায় আমরা হচ্ছে মলে নিব। এই পিঠাটি তৈরি করা খুবই সহজ, একেবারে অল্প উপকরণের মধ্যে তৈরি করা হয়ে যায়। আমি দিয়ে দিয়েছি এক চা চামচ রান্নার রেগুলার তেল। আমি কাইটা ভালো করে মলে নিব, একেবারে সফট একটা কাই তৈরি করে নিব আমরা। আমি কিন্তু চালের গুঁড়ার সাথে এখানে আটা ময়দা কিছুই দেই নাই, এখানে আটা ময়দা কিছুই দেওয়া যাবে না। এই পিঠাটি শুধু চালের গুঁড়া দিয়ে তৈরি করতে হবে। তা আমি ছোটো ছোটো করে লেচে নিয়ে একটু লম্বা করে নিচ্ছি, আপনারা দেখে বুঝে নিতে হবে। আমি হাতের হচ্ছে তালু দিয়ে লম্বা করে নিয়েছি, এক পাশে একটু চিকন আর এক পাশে একটু মোটা। তা আমি একইভাবে আগে সবগুলো তৈরি করে নিব। আমি আরও একটাও হচ্ছে দেখিয়ে দিচ্ছি। তা আমি হচ্ছে আগে সবগুলো তৈরি করে নিয়েছি। এখন আমি এখানে নিয়েছি দুটো চিরুনি। তো চিরুনিগুলো নতুন, আমি ভালো করে সাবান দিয়ে ধুয়ে তারপরে গরম পানি দিয়ে ধুয়ে নিয়ে এসেছি। এখন আমরা একটা চিরুনির উপরে একটা পিঠা রেখে আরেকটা চিরুনি দিয়ে মাঝখান থেকে ঘুরিয়ে নিলে হয়ে যাবে আমাদের ঝিনুক পিঠা। দেখেন কতটা সহজ আর তৈরি করা খুবই সহজ। আমি আরও একটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। একেবারে সহজ, একটা চিরুনির মধ্যে রেখে আরেকটা চিরুনি দিয়ে মাঝখান থেকে আমরা শুধু একটু চেপে ঘুরিয়ে নেব, তাহলে হয়ে যাবে ঝিনুক পিঠা। দেখেন কতটা সুন্দর হয়েছে। তো আমি একইভাবে সবগুলো পিঠা হচ্ছে তৈরি করে নিয়েছি। আমার সবগুলো পিঠা তৈরি করা হয়ে গেছে। দেখেন কতটা সুন্দর হয়েছে, পুরোই ঝিনুকের মতো। এখন এই পিঠাগুলো হচ্ছে আমি তেলে ভেজে নেব। তা আমি চুলার মধ্যে আগে থেকে তেল গরম বসিয়ে রেখেছি, হালকা গরম তেলে দিয়ে দিব। আর এই পিঠাগুলো ভাজতে অবশ্যই চুলা মিডিয়াম আঁচে দিয়ে ভাজতে হবে, চুলা হাই হিটে দেওয়া যাবে না।
চুলা হাই হিটে দিলে উপর থেকে কালার চলে আসবে, ভিতরে কাঁচা থেকে যাবে। তো আমি পিঠাগুলো হচ্ছে এই পিঠ ওই পিঠ করে ভেজে নিব। আর এই পিঠাগুলো হতে একটু সময় লাগে। আমরা যদি একটু সময় নিয়ে পিঠাগুলো ভাজি তাহলে এগুলো মুচমুচে থাকবে অনেক দিন পর্যন্ত, খেতেও ভীষণ ভালো হয়। তা আমার এই পিঠাগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিব। তা আমার এই পিঠাগুলো ভাজা হয়ে গেছে, দেখেন কতটা সুন্দর কালার এসেছে। একটু ভেজে নিব। আমি পিঠাগুলো উঠিয়ে রেখে দিব এক পাশে। এদিকে আমি চুলার মধ্যে একটা পাতিল বসিয়ে দিয়েছি। দিয়েছি হচ্ছে এক কাপ চিনি। এক কাপ চিনির মধ্যে আমি দিয়েছি হাফ কাপ পানি। আমি একটু ঘন একটা শিরা তৈরি করে নিব, দুই তারের শিরা তৈরি করে নিব আমি। আমার শিরাগুলো হচ্ছে একটু ঘন হয়ে গেছে, আমি আর ঘন করব না। একটু নেড়ে চেড়ে হচ্ছে আমি চুলাটা বন্ধ করে দিব। ঠান্ডা হওয়ার পরে আটটু ঘন হয়ে যাবে। আমি চুলা বন্ধ করে দিয়েছি। এখন আমি পিঠাগুলো ঢেলে দিব এই শিরার মধ্যে। ঢেলে হচ্ছে আমি পিঠাগুলো শিরার মধ্যে নেড়ে চেড়ে শিরা মিশিয়ে নেব। তো এখন আমি এই পিঠাগুলো উঠিয়ে নিব। আমার পিঠা তৈরি করা হয়ে গেছে, ভীষণ মজার ঝিনুক পিঠা। আপনাদের যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আর এই প্রসেসে ঝিনুক পিঠা বাসায় বানিয়ে খাবেন, ভীষণ ভালো লাগবে, খেতেও দারুণ হয়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।